দর্শক, জুলাই সনদ নিয়ে এখনও আলোচনা থামেনি। জুলাই সনদ বাস্তবায়নের পথ খুঁজছে ঐক্যমত্য কমিশন, বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন বিশেষ সাংবিধানিক আদেশ জারি করতে, জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট করতে, এরকম নানা ধরনের আজগুবি কথাবার্তা অন্তর্বর্তী সরকারের মাথার উপরে চাপিয়ে এক এক ধরনের পরিবেশ তৈরি করছেন যেন অন্তর্বর্তীকালীন সরকার আরও বেশি দিশেহারা হয়ে পড়ে। এই সরকারে যারা রয়েছেন তাদেরকে বিপদে ফেলার একটা মানে পাঁয়তারা যেন চতুর্দিক থেকে চলছে। এই যে তথাকথিত বিশেষজ্ঞরা এবং আইনজ্ঞরা যে ধরনের পরামর্শ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য দিচ্ছেন, রাজনৈতিক স্বার্থসিদ্ধি, কারণ যারা মতামত দিচ্ছেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলের আদর্শ লালন করেন কিংবা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত, তারা তাদের মতো করে বিশেষজ্ঞ মতামত দিচ্ছেন। কখনো বলছেন বিশেষ সাংবিধানিক আদেশ জারি করতে, কখনো বলছেন রাষ্ট্রপতির আদেশ জারি করতে, কখনো হাস্যকরভাবে হলেও বলছেন যে জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট করতে। যদি একই দিনে গণভোট হয় তাহলে মানে ভোট তো জাতীয় নির্বাচন তো হবে বর্তমান সংবিধানের অধীনেই, তাহলে নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়িত হলো কি করে? আর গণভোটের মাধ্যমে মানে আপনি যদি জুলাই সনদ বাস্তবায়ন করতে চান তাহলে সংবিধানের যে বাধ্যবাধকতা রয়েছে যে ইচ্ছা করলে সংবিধানের মূল নীতি চেঞ্জ করা যায় না, সংসদও ইচ্ছা করলে সংবিধানের মূল নীতি চেঞ্জ করতে পারে না, সংবিধানে যে লেখা আছে সেই ধারাগুলো নিয়ে আপনারা কি করবেন? এক একজন বড় বড় পণ্ডিত সরকারের উপরে যে পাণ্ডিত্য জাহির করছেন তাতে করে সরকার একটা বড় ধরনের বিপদের মধ্যে আছে এবং তারা যখন বড় ধরনের বিপদের মধ্যে আছে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, তখন তাদেরকে আরও বেশি বিপদের মুখে ঠেলে দেওয়ার আমার মনে হয় যে পাঁয়তারা চলছে। এই সরকারের বৈধতা যদি আগামী সংসদ না দেয় তাহলে এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কি অবস্থা হবে? একবারও কি ভেবে দেখেছেন ওই বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞদের তো কিছু হবে না, যা হবার হবে এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা তাদের, যদি পরবর্তী সংসদে এই সরকারের সমস্ত কার্যক্রমের বৈধতা দেয়া না হয়। সুতরাং এত তাল বাহানা, এত কিছু, যে কোনো মূল্যে একটা পক্ষের হয়ে আমাকে কাজ করতেই হবে, মানে সাংবিধানিক ব্যাপার জোর করে সেটাকে অ্যাপ্রুভ করতে হবে, সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে। আপনি মানে বিপ্লবী সরকার গঠন করেননি, বিপ্লবী সরকার গঠন করার কথা আগে মনে ছিল না, বিপ্লবী সরকার গঠন করলেও সংবিধানকে পুরোপুরি ছুঁড়ে ফেলে দেয়া, একেবারে পুরোদমে ছুঁড়ে ফেলে দেয়া যায় কিনা, সাময়িক সময়ের জন্য হয়তো রহিত করা যায়, কিন্তু পুরোপুরি ছুঁড়ে ফেলা যায় কিনা, সেই প্রশ্নগুলোও তো সাংবিধানিক প্রশ্ন। কোনো প্রশ্নেরই সমাধান হচ্ছে না। সরকার একটা বড় ধরনের মানে রাজনৈতিক ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছে।
সরকার এখন দোটানায় যে জুলাই সনদ বাস্তবায়নের পথ কি হবে। সেই ক্ষেত্রে বিএনপির অবস্থান, জামাত এনসিপির অবস্থান একেবারে দুই মেরুতে। দুই মেরুতে যখন অবস্থান, তখন নির্বাচনের ডামাডোল যতই বাজুক না কেন, যতই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা জাতিসংঘে প্রধান উপদেষ্টা বলুন না কেন, যতই প্রধান উপদেষ্টার মন জয় করার কারণ জন্য মির্জা ফখরুল ইসলাম আমেরিকার মাটিতে একটা অনুষ্ঠানে এরকম বলার চেষ্টা করে করেন না কেন করেন যে প্রফেসর ইউনূসের ভাষণ শুনে তার মনে হয়েছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনছি, মনে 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 করছিলাম যে আমি যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই দেখছি। এই যে প্রফেসর ইউনূসকে খুশি করার যে মানে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিও যে কোনো কাজে দেবে না শেষ পর্যন্ত। রাজনৈতিক একটা লটর ঘটর যদি পেকে যায় তাহলে শেষ পর্যন্ত এর থেকে বাঁচার কিংবা পরিত্রাণের উপায় কি? সংবিধান, জুলাই সনদ, এই ব্যাপারগুলো নিয়ে বড় রকমের ফ্যাসাদ হতে চলেছে এবং সেই ফ্যাসাদ আদালতে যেতে পারে, সেই ফ্যাসাদ একটা বড় সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। কি বলছেন বিশেষজ্ঞরা, কি ভাবছে সরকার? বিএনপির অবস্থান এবং এনসিপি জামাতের অবস্থান যদি আলাদা আলাদাই থাকে তাহলে শেষ পরিণতি কি হবে, শেষ পর্যন্ত সরকার কোন সিদ্ধান্তে যাবে, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সংবিধান সংশোধন কিংবা সংবিধান বাতিল কিংবা নতুন সংবিধান কিংবা জুলাই সনদ বাস্তবায়ন, যে কথাই যেভাবেই বলুন না কেন, অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটা করতে পারে না। এটা হচ্ছে ফাইনাল কথা। এই ফাইনাল কথাকে নানাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নানা বিশেষজ্ঞরা নানাভাবে তেল জল মাখিয়ে যেভাবে তাদের বিশেষজ্ঞ মতামত দেওয়ার চেষ্টা করছেন, তাতে এই সরকার বড় ধরনের বিপদে পড়বে। আমরা কেউই তো চাই না যে এই সরকারে যারা জড়িত আছেন, এই সরকারের হয়ে যারা কাজ করছেন, তারা একটা সাংবিধানিক সংকট তৈরি করে পরবর্তী সংসদে যদি সেই সংকটের বৈধতা না আসে তাহলে সবাই মিলে মানে জেলের ভাত খাবে, এরকম পরিবেশ তো আমরা সৃষ্টি হোক সেটা চাই না। গণমাধ্যম যে যেটা বলছে, এখন টেলিভিশন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে, ইনভেস্টিগেশন প্রতিবেদন। সেখানে তারা শিরোনামে বলছে, সংবিধান সংশোধনে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নিয়ে প্রশ্ন। অর্থাৎ প্রশ্নটা উঠছেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা আছে কি নেই, সেই উত্তরটা এক কথায় দিয়ে দেয়া যায়। কিন্তু বিশেষজ্ঞরা কি বলছেন? গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হলেও সংবিধানের ধারাবাহিকতা মেনে চলছে অন্তর্বর্তীকালীন সরকার।
অর্থাৎ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স অনুযায়ী সরকার গঠিত হয়েছে, কিন্তু একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স অনুযায়ী যে সরকার গঠিত হয়েছে সেই সরকার সংবিধানে কোথাও নেই। যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্ব সংবিধানে কোথাও নেই। এমনিতেই সরকার গঠন প্রক্রিয়া নিয়ে একটা দোটানার মধ্যে রয়েছে সরকার, তার উপরে নতুন করে এই সংবিধান সংশোধন, সংবিধান পরিবর্তন, নতুন সংবিধান তৈরি করা, জুলাই সনদের সাংবিধানিক ব্যাপারগুলো একটা বিশেষ ঘোষণা দিয়ে বাস্তবায়ন করে ফেলা, এতই সহজ ব্যাপারগুলো। বলা হচ্ছে যে সংবিধান সংশোধন প্রশ্নে বর্তমান সরকারের ক্ষমতা নিয়ে দেখা দিয়েছে বিতর্ক, এবং এই বিতর্ক কারা তৈরি করেছেন? ওই তথাকথিত বিশেষজ্ঞরা, তথাকথিত বুদ্ধিজীবীরা, তথাকথিত আইনজীবীরা, এবং এরা সবাই কোনো না কোনো রাজনৈতিক দল দ্বারা বায়াসড। এই অবস্থায় জুলাই সনদ বাস্তবায়নে অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সূত্র ধরে সাংবিধানিক আদেশ জারি এবং নির্বাচনের দিন গণভোটের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, যেটা বললাম। তবে এ বিষয়ে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগের পরামর্শ নেয়ার দাবি বিএনপির। বলছে যে এই বিএনপি বলছে যে এই সাংবিধানিক আদেশ টাদেশে কাজ হবে না, যদি সর্বোচ্চ করতে চান তাহলে আবার আপিল বিভাগের রেফারেন্স চান একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, যে আপিল বিভাগকে বলেন যে এই কাজটা আমরা করতে পারি কিনা। আপিল বিভাগ কি বলে শুনেন। আপিল বিভাগ তো নিশ্চিত করে এই ব্যাপারে কখনোই বলবে না যে অবৈধভাবে সংবিধান সংশোধন করা যাবে। সেটা মানে কোর্টের এখতিয়ারও যেমন নেই, কোর্টের কোর্ট এই ধরনের মানে এই এই ধরনের বোকামি কখনোই করবে না। সুতরাং কোর্টে গেলে ব্যাপারটা ঝুলে যাবে, সেই কারণেই কোর্টে যেতেও চায় না সরকার কিংবা মানে রাজনৈতিক কয়েকটা রাজনৈতিক দল। তারা বলে যে না, কোর্টে যাওয়া যাবে না, রাজনৈতিক ব্যাপার কোর্টে যাওয়া যাবে না। রাজনৈতিক ব্যাপার যদি কোর্টে যাওয়া না যায় তাহলে সরকার গঠনের সময় আপনি একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স চাইলেন কেন কোর্টের? সেই রেফারেন্স অনুযায়ী আপনি সরকার গঠন করলেন কেন? আপনি অন্য পথ কেন দেখলেন না? সেটাও তো একটা বড় প্রশ্ন। বলা হচ্ছে জুলাই অভ্যুত্থানের এক বছরের বেশি সময় পর অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নিয়ে বিতর্ক উঠেছে, প্রশ্ন উঠেছে এই সরকার সাংবিধানিক নাকি বিপ্লবী? আসলে কোনোটাই না। সরকারের সেরকম পরিবর্তন করার এখতিয়ার আছে কিনা, সেই যেরকমটা চাওয়া হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর সংসদ বিলুপ্ত হয়েছে, মন্ত্রিপরিষদ ভেঙে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাই সংবিধানের নির্বাহী বিভাগ এখন অকার্যকর। তবে মৌলিক অধিকার রক্ষায় আদালতে যত মামলা হচ্ছে সব সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হচ্ছে। এত অনুচ্ছেদ অনুচ্ছেদে যাব না। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম তিনি বলছেন যে বাংলাদেশ এখন একটা বিশেষ পরিস্থিতির মধ্যে রয়েছে, পুরো সংবিধানের ভেতরে সরকার নেই। অভ্যুত্থান করার পরে আবার আবার প্রবণতা দেখাইছেন যে ধরেন এই রাষ্ট্রপতিদের রেখে দিচ্ছেন, সুপ্রিম কোর্টের কাছে আবার গেছেন আপনি, এটা কি বৈধ কি অবৈধ, এই ব্যাপারগুলো নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন রকমের মন্তব্য দিচ্ছেন এবং বেশিরভাগ বিশেষজ্ঞ বলছেন যে সাংবিধানিক বিশেষ সাংবিধানিক আদেশ জারি করতে, আদেশ জারি করে এটা বাস্তবায়ন করতে। আবার কেউ কেউ বলছেন যে নির্বাচনের দিনই, জাতীয় নির্বাচন যেদিন হবে সেই দিনই গণভোট করো, গণভোট করে জনগণের মতামত নাও, জনগণের মতামত যদি এটার পক্ষে হয় তাহলে সেটা অটোমেটিকলি বাস্তবায়ন হয়ে যাবে। জনগণের মতামত যদি এটা হয় তাহলে অটোমেটিকলি বাস্তবায়ন কিভাবে হয়? সংবিধান বাস্তবায়নের দায়িত্ব তো সংসদের, সংসদ কর্তৃক গঠিত একটা প্রক্রিয়া দ্বারা সংবিধান গঠিত হয়, সংবিধান রচিত হয়, সংবিধান মানে সংশোধিত হয়, নানা প্রক্রিয়া, সমস্ত প্রক্রিয়াই হচ্ছে সংসদের আন্ডারে। আবার যে সংবিধানকে আপনি পরিবর্তন করতে চাইছেন, যে সংবিধানের সংশোধনী করতে চাইছেন, সেই সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে যে সংবিধানের মৌলিক কোনো বিষয়ে আঘাত হানা যাবে না। অথচ জুলাই সনদের অনেকগুলো ব্যাপার রয়েছে সংবিধানের মৌলিক কাঠামোতে হস্তক্ষেপ করা, যেমন সংবিধানের মূল নীতি চেঞ্জ করার কথা বলা হচ্ছে। সংবিধানের মূল নীতিতে যে চারটা ব্যাপার রয়েছে সেই চারটা ব্যাপার থেকে তিনটা ব্যাপারই বাদ দেওয়া হচ্ছে। গণতন্ত্র রেখে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এই এইগুলো মানে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এই যে বাদ দিয়ে দেওয়া, বাদ দিয়ে নিজের মতো করে শব্দ চয়ন করা, এটা কি সংবিধান মানে? সংবিধান কি এটাকে অ্যালাউ করে? অ্যালাউ করে না। কারণ সংবিধান বলছে সংবিধানের প্রাসঙ্গিক অনেক কিছু সময়ের প্রয়োজনে পরিবর্তন করা যাবে, তবে কোনোভাবে সংবিধানের মূল নীতিতে হাত দেয়া যাবে না। তাহলে সরকার কি করবে? সরকার সাংবিধানিক আদেশ জারি করে এই সংবিধানকে ছুঁড়ে ফেলে জুলাই সনদ বাস্তবায়ন হয়ে গেল এটা বলে একটা বড় আইনি জটিলতাই পড়বে। পরবর্তীতে কোর্টে মামলা হবে, সবার বিরুদ্ধে সবাই জেল খাটবে, সবার অবস্থা খারাপ হবে, সেরকম পরিস্থিতিতে সরকার যাবে? কিংবা সরকারে যারা আছে তাদেরকে সেরকম পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য এই বিশেষজ্ঞরা চেষ্টা করছেন কিংবা রাজনীতিবিদরা চেষ্টা করছেন? ব্যাপারগুলো কনফিউজিং। আমার মনে হয় যে ব্যাপারগুলোর একটা সাংবিধানিক সমাধান প্রয়োজন এবং এই ব্যাপারে সত্যিকার বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের মতামত নেওয়া উচিত। আপনারা ভুলে গে ভুলে যাবেন না, আপনাদের ভুলে যাওয়া উচিত হবে না যে মহান বাংলাদেশের এই মহান সংবিধান যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছিলাম, সেই সংবিধানের যিনি রচয়িতাদের মধ্যে প্রধান, সংবিধান রচনার প্রধান যিনি ছিলেন সেই ডক্টর কামাল হোসেন এখনও বাংলাদেশে এই পৃথিবীতে জীবিত আছেন। সুতরাং তার মতামতও আপনারা নিচ্ছেন না, তার সঙ্গেও কথা বলছেন না, ব্যাপারগুলো হাস্যকর হয়ে যাচ্ছে। আর হাস্যকর ব্যাপার পৃথিবীতে কোনোদিনই স্থায়ী হয় না। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।